আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। ওয়াশিংটন ডিসি পুলিশের নিয়ন্ত্রণ নিচ্ছে প্রেসিডেন্ট trump, জননিরাপত্তা জরুরি অবস্থা ঘোষণার ইঙ্গিত। সপ্তাহান্তে বন্দুক সহিংসতায় কাঁপল নিউ ইয়র্ক, কয়েক ঘন্টায় ছয় ঘটনায় দশ জন গুলিবিদ্ধ, নিহত দুই। PAKISTAN সরকারের পক্ষে trump প্রশাসন বালুচ লিবারেশন আর্মিকে বিদেশি সন্ত্রাসী সংগঠন ঘোষণা স্টেট ডিপার্টমেন্টের। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে কাজ করছে সরকার, মালয়েশিয়ায় প্রধান উপদেষ্টা ডক্টর younus. মামলা দিয়ে ভয় দেখানো যাবে না সার্জিস, জুলাই সনদে ছাড় দেওয়া হবে না নাহিদ, সংস্কার ছাড়া নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। অপরাধ মোকাবেলায় প্রচেষ্টার অংশ হিসেবে রাজধানী শহর ওয়াশিংটন ডিসির পুলিশকে ফেডারেল সরকারের নিয়ন্ত্রণে নেয়ার পাশাপাশি প্রায় আটশো ন্যাশনাল গার্ড সেনা মোতায়েনের সিদ্ধান্তের কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump. President Trump রোববার দাবি করেন, ডিস্ট্রিক্ট অব কলম্বিয়া বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরগুলো একটি। যদিও জাস্টিস ডিপার্টমেন্ট বলছে গত বছর ডিসিতে অপরাধের হার ছিল ত্রিশ বছরের মধ্যে সর্বনিম্ন। প্রেসিডেন্ট বলছেন ডিসির জন্য জননিরাপত্তা জরুরি অবস্থা ঘোষণা করবেন তিনি। Attorney general Pam Bondi metropolitan police ডিপার্টমেন্টের দায়িত্ব নেবেন। প্রেসিডেন্ট ঘোষণা দেন তিনি প্রায় আটশো ন্যাশনাল গার্ড সদস্যকে মোতায়েন করবেন, তবে প্রয়োজন হলে এই সংখ্যা এর চেয়ে অনেক বেশি হবে। নিউ ইয়র্ক সিটিতে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ছটি পৃথক বন্দুক হামলায় গুলিবিদ্ধ হয়েছেন দশ জন। শনিবার রাত থেকে রোববার ভোর পর্যন্ত হওয়া এসব ঘটনায় নিহত হয়েছেন দুজন। পুলিশ জানায়, সাইপ্রেস হিলে রোববার রাত আড়াইটায় গুলিতে নিহত হন তেইশ বছর বয়সী এক তরুণ। সানসেট পার্কে শনিবার রাতে নয়টার দিকে প্রাণ হারান পঁয়তাল্লিশ বছরের এক ব্যক্তি। এ ঘটনায় ফ্লোরিডা থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যার বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হয়েছে। এছাড়া ব্রঙ্কসের ইস্ট ট্রেমন্ট সেকশনে তিনজন, ফার রকওয়ে ব্রোডে একজন নারী, বুশউইকে এক নারী ও এক পুরুষ এবং ইস্ট ফ্ল্যাটবুশে দুই পুরুষ গুলিবিদ্ধ হয়েছে।
জর্জিয়া আটলান্টায় অবস্থিত Centers for Disease Control and Prevention C D C সদর দপ্তরের বন্দুক হামলার ভাঙা পড়েছে দেড়শো জানালা। হামলাকারী একশো আশিটির বেশি গুলি চালায়। সিডিসির কর্মীরা জানিয়েছে, ক্ষতিগ্রস্ত জানালা প্রতিস্থাপন ও সামগ্রী অপসারণে কয়েক সপ্তাহ এমনকি কয়েক মাসও লাগতে পারে। পুলিশ জানায়, ত্রিশ বছর বয়সী প্যাট্রিক জোসেফ হোয়াইট নামের জর্জিয়ার এক ব্যক্তি প্রথমে সিডিসি ক্যাম্পাসে হামলা চালায়। পরে গাড়ি নিয়ে কাছের একটি ফার্মেসিতে গিয়ে গুলি ছোড়ে। সাড়া দিতে গিয়ে এক পুলিশ কর্মকর্তা নিহত হন, তবে সিডিসির কোনো কর্মী আহত হননি। ঘটনার পর হামলাকারী নিহত হয়। তিনি আত্মহত্যা করেছেন নাকি পুলিশের গুলিতে মারা গিয়েছেন নিশ্চিত করেনি কর্তৃপক্ষ। টেক্সাসের অস্টিনের একটি টার্গেট স্টোরের গাড়ি রাখার জায়গায় বন্দুকধারীরা এলোপাতাড়ি গুলিতে তিনজন নিহত হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। টেক্সাসের পুলিশের প্রধান লিসা দাভিস জানান, সন্দেহভাজন বন্দুকধারী একজন পুরুষ, বয়স ত্রিশের কোঠায়। তার মানসিক সমস্যায় ভোগার রেকর্ড রয়েছে। বিস্তারিত রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের টেক্সাসের অস্টিন শহরে একটি টার্গেট স্টোরে বন্দুকধারীর গুলিতে নিহত হয়েছেন তিনজন। এ ঘটনায় সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। অস্টিন পুলিশ সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানায়, ঘটনাস্থল এখনও নিয়ন্ত্রণে আনার কাজ চলছে এবং তদন্ত অব্যাহত রয়েছে। পুলিশের বিবৃতিতে কেউ আহত হয়েছে কিনা তা উল্লেখ করা হয়নি, তবে অস্টিন ট্রাভিস কাউন্টির জরুরি সেবা সংস্থা এক্সে জানিয়েছে, তারা চারজনকে চিকিৎসা দিয়েছে। এছাড়া পুলিশ সন্দেহভাজন একজন পুরুষকে শনাক্ত করেছে। এদিকে বন্দুক হামলার পর ঘটনাস্থলের আশেপাশের কয়েকটি সড়ক বন্ধ করে দেওয়া হয়। বন্দুক হামলা ও প্রাণহানির এই ঘটনা এমন এক সময় ঘটল যখন নতুন শিক্ষাবর্ষ শুরুর আগে কেনাকাটার মৌসুম চলছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, দোকানের পার্কিং লটে বিপুল সংখ্যক পুলিশ ও জরুরি সেবাকর্মী ছুটে যাচ্ছেন।
মন্টানার কালিস্পেল এয়ারপোর্টে অবতরণের সময় ভয়াবহ দুর্ঘটনা। চার যাত্রী নিয়ে একটি ইঞ্জিনের ছোট বিমান রানওয়েতে পার্ক করা বিমানের সাথে ধাক্কা খায়। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে একাধিক বিমানে। কর্তৃপক্ষ জানায়, প্রাণহানির খবর না থাকলেও দুজন সামান্য আহত হয়েছেন। ক্যালিস্পেল পুলিশের প্রধান জানান, প্রাথমিক তদন্তে জানা গেছে পাইলট নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয় বিমানটি। এরপর ধাক্কা দেয় পার্ক করা আরও কয়েকটি বিমানে। আগুন নেভানোর আগেই তা এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। তবে ফায়ার চিফ জানিয়েছেন, যাত্রীরা নিজেরাই বিমান থেকে বেরিয়ে আসতে সক্ষম হন। ন্যাশনাল ট্রান্সপোর্ট সেফটি বোর্ড জানিয়েছে, বিমানটি ওয়াশিংটনের পুলম্যান থেকে ছেড়েছিল এবং দু হাজার এগারো সালে নির্মিত। PAKISTAN এর বিচ্ছিন্নতাবাদী সংগঠন বালুচ লিবারেশন আর্মিকে সন্ত্রাসী তালিকাভুক্ত করল যুক্তরাষ্ট্র। সিদ্ধান্তটির বিষয়ে জানায় স্টেট ডিপার্টমেন্ট। PAKISTAN এর বিচ্ছিন্নতাবাদী বালুচ লিবারেশন আর্মিকে একটি বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। এর আগে দুই হাজার উনিশ সালে বিএলএর আরেক শাখা মজিদ ব্রিগেডকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে ওয়াশিংটন। সম্প্রতি PAKISTAN এর একটি যাত্রীবাহী ট্রেন হাইজ্যাক করে আবারও আলোচনায় আসে বালুচ লিবারেশন আর্মি। আফগানিস্তান ও ইরান সীমান্তবর্তী এলাকায় দীর্ঘদিন ধরে সক্রিয় থাকা বেশ কয়েকটি বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে বিএলএ সবচেয়ে শক্তিশালী।
এনআরবি ব্যাংক পিএলসি তাদের বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনুষ্ঠানিকভাবে দুটি উদ্বোধনী পণ্য এনআরবি নিশ্চয়তা এবং এনআরবি ইজি চালু করেছে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা tarek রিয়াজ খান, উপব্যবস্থাপনা পরিচালক বৃন্দ এবং শাখা ব্যাংকিং বিভাগের প্রধান তৌফিকুল ও চৌধুরীকে সাথে নিয়ে ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে সেবার উদ্বোধন করা হয়। বিস্তারিত থাকছে রিপোর্টে।
এনআরবি ব্যাংক পিএলসি তাদের বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনুষ্ঠানিকভাবে দুটি উদ্ভাবনী পণ্য এনআরবি নিশ্চয়তা এবং এনআরবি ইজি চালু করেছে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব tarek রিয়াজ খান, উপব্যবস্থাপনা পরিচালকবৃন্দ এবং শাখা ব্যাংকিং বিভাগের প্রধান মোহাম্মদ তৌফিকুল এ চৌধুরীকে সাথে নিয়ে ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এ অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে এই সেবার উদ্বোধন করা হয়। এনআরবি নিশ্চয়তা বিশেষভাবে ডিজাইন করা একটি ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট, যা গ্রাহকদের এক কোটি টাকা পর্যন্ত বিনামূল্যে জীবন বীমা কভারেজ প্রদান করে, যা একই সাথে আর্থিক নিরাপত্তা এবং আকর্ষণীয় রিটার্ন উভয়ই নিশ্চিত করে। এনআরবি ইজি হল বিশ্বব্যাপী অনাবাসী বাংলাদেশিদের জন্য বিশেষভাবে তৈরি একটি অ্যাকাউন্ট, যা গ্রাহকরা বিদেশ থেকে তাৎক্ষণিকভাবে এই অ্যাকাউন্ট খুলতে এবং এনআরবি ক্লিক মোবাইল অ্যাপের মাধ্যমে কয়েক মিনিটের মধ্যে এটি পরিচালনা করতে পারবেন। এই সেবাগুলো চালু করার মাধ্যমে এনআরবি ব্যাংক পিএলসি দেশে এবং বিদেশে বাংলাদেশিদের জন্য গ্রাহক কেন্দ্রিক আর্থিক সমাধান প্রদানের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে।
আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত অন্তর্বর্তী সরকার কাজ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus. মঙ্গলবার মালয়েশিয়া প্রবাসীদের সঙ্গে মতবিনিময় সভায় এই কথা জানান তিনি। প্রধান উপদেষ্টার মালয়েশিয়ার সফরের দ্বিতীয় দিন স্থানীয় সময় রাতে এই সভা অনুষ্ঠিত হয়। মালয়েশিয়া প্রবাসী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সংস্থা, প্রবাসী ব্যবসায়ীরা এই মতবিনিময় সভায় অংশ নেন। এ সময় ডক্টর younus বলেন, এবার প্রবাসীদের ভোট দেওয়ার ব্যবস্থা করা হবে। দেশের উন্নয়নে প্রতিনিধি নির্বাচনে সব প্রবাসীকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। জনগণের জীবনমান উন্নয়নে রাজনীতি bnp র আগামী নীতি হবে বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek রহমান। BANGLADESH চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আন্তর্জাতিক যুব দিবসে যুব সমাজের প্রত্যাশা ও bnp র পরিকল্পনায় আগামীর BANGLADESH শীর্ষক আলোচনা সভায় একথা জানান তিনি। tarek রহমান বলেন, জনগণ প্রচলিত রাজনীতির পরিবর্তন চাইছে, আকাঙ্ক্ষা পূরণের প্রতিশ্রুতি নয়, জনগণ প্রতিশ্রুতি বাস্তবায়ন চায়। মামলা দিয়ে ভয় দেখানো যাবে না বলে উল্লেখ করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, তার বিরুদ্ধে দশ কোটি টাকার মানহানির মামলা করা হয়েছে গাজীপুরে। bnp নেতারা মামলা করেছেন, এসব মামলা দিয়ে জুলাই অভ্যুত্থানের নেতাদের ভয় দেখানো যাবে না। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে এনসিপির মুখ যুব সংগঠন জাতীয় যুব শক্তির উদ্যোগে আয়োজিত জাতীয় যুব সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। bnp নেতাদের সমালোচনা করে সার্জিস বলেন, bnp নেতা হাবিবুর রহমান ও ফজলুর রহমানের বক্তব্য শিক্ষার্থীদের আশাহত করে। তারা বিশ্বাস করতে চান তারা bnp র প্রতিনিধিত্ব করে না।
অভ্যুত্থানের এক বছরের অনেকেই সমীকরণ মিলিয়ে ভুল পথে হাঁটছেন বলে হুঁশিয়ার করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ বলেন, গণ অভ্যুত্থানের এক বছর আকাঙ্ক্ষা পূরণ হয়নি, অভ্যুত্থান সমাপ্ত হয়নি, লড়াইও শেষ হয়নি। চব্বিশের অভ্যুত্থানকে ব্যর্থ করতে সব ধরনের চেষ্টা করছে বলে জানান তিনি। একাত্তর পরবর্তী বাকশাল কায়েম হয়েছে, নব্বইয়ের পর ব্যর্থ হয়েছে, কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থান ব্যর্থ করতে সকল আয়োজন সম্পন্ন হয়েছে। দিল্লি ও পিন্ডির স্লোগান বাদ দিয়ে BANGLADESH এর স্লোগান দেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামীর নায়েব আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। কৃষিবিদ ইনস্টিটিউশনে জাতীয় যুবশক্তি আয়োজিত যুব সম্মেলনে এই আহ্বান জানান তিনি। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, স্বাধীনতার এত বছর পরেও দিল্লি ও পিন্ডির স্লোগান কেন দিতে হচ্ছে, এটি বেদনার। হীনমন্যতায় রয়েছে অনেকেই। দিল্লি ও পিন্ডির স্লোগান বাদ দিয়ে BANGLADESH স্লোগান দিতে হবে বলে মন্তব্য করেন তিনি। পাঁচ আগস্টে শেখ হাসিনার দেশ ত্যাগের পর থেকেই ডক্টর মোহাম্মদ younus এর সঙ্গে সমন্বয়কদের যোগাযোগ চলতে থাকে। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek রহমানের সঙ্গে মিটিংও করেন তারা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত সংস্থাকে দেয়া জবানবন্দিতে এক কথা বলেছেন এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি তদন্ত সংস্থাকে বলেছেন, আন্দোলনের সুখ শুরুর দিককার কথা, কিভাবে তারা আন্দোলনে সমন্বয়কের ভূমিকায় অবতীর্ণ হলেন তার বিস্তারিত তুলে ধরেছেন লিখিত বক্তব্যে। উপদেষ্টা বলেছেন, কিভাবে উত্তাল সেই দিনগুলিতে তৎকালীন awamileague ও ছাত্রলীগের অস্ত্রধারীদের সামনে সাহস নিয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন তারা। awamileague এর নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ঘটনায় ভাটারা থানার দায়ের করা মামলায় মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালতে তার জবানবন্দি রেকর্ড হয়। এর আগে রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করা হলে তিনি স্বেচ্ছায় জবানবন্দি দিতে সম্মত হন। মামলার তদন্ত কর্মকর্তা ডিবির গুলশান বিভাগের পরিদর্শক মোহাম্মদ জেহাদ হোসেন আদালতে আবেদন করলে তা মঞ্জুর করেন বিচারক। উপদেষ্টা পরিষদের কারো কারো বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগের সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায় তাহলে তদন্ত করা হবে বলে জানিয়েছে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। রংপুরে পৃথক দুটি অনুষ্ঠানে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। ডিসি অফিসের সম্মেলন কক্ষে বিভাগীয় পর্যায়ে সকল অফিসের কর্মকর্তাদের সাথে দুর্নীতি প্রতিরোধ ও সুশাসন প্রতিষ্ঠার বিষয়ে মতবিনিময় সভা আয়োজন করে বিভাগীয় প্রশাসন। সেখানে দুদক চেয়ারম্যান বলেন, শুধু মুখে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে এমন অভিযোগ নয়, সুনির্দিষ্ট তথ্য আসতে হবে। তারা যদি শুধু বলেন কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন কিন্তু এগুলো প্রমাণ করতে না পারেন, তাহলে শেষ পর্যন্ত সেই অভিযোগ টিকবে না। bnp ও সমমনা দল নির্বাচনের উদ্যোগ নেওয়ার সরকারকে সাধুবাদ জানালেও পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদ স্বাক্ষর, সনদের আলোকে নির্বাচনের শর্ত জুড়ে দিয়েছে কয়েকটি দল। পিআর বাস্তবায়ন আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে জামায়াত। সংস্কার ছাড়া নির্বাচনে না যাওয়ার ইঙ্গিত দিয়েছে এনসিপি। বিস্তারিত রিপোর্টে।
জুলাই সনদ কার্যকর ও সংস্কার বাস্তবায়ন ছাড়া এনসিপি নির্বাচনে যাবে না বলে জানালেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। সোমবার রাতে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আক্তার হোসেন বলেন, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি তাতে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করা সম্ভব হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। তবে আসছে নির্বাচনে কমিশনের ইভিএম পদ্ধতি বাতিল ও না ভোট ফেরানোকে ইতিবাচক হিসেবে দেখছে এনসিপি। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন করার দাবি জানিয়ে আক্তার হোসেন বলেন, সংস্কার ছাড়া নির্বাচন হলে দেশ আবারও আগের জায়গায় ফিরে যাবে। জুলাই সনদ ছাড়া নির্বাচন গণতন্ত্রকে সুরক্ষিত করতে পারবে না। এটা দিন শেষে আমাদের সাথে একটা প্রহসনে পরিণত হবে। সংস্কার এবং জুলাই সনদ কার্যকর না করা হলে যে নির্বাচন হবে তার কোনো মানে থাকে না।
গণপ্রতিনিধিত্ব আদেশে বিনা প্রতিদ্বন্দ্বিতা রোধে এবার একক প্রার্থীর ক্ষেত্রে না ভোটের বিধান ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। একই সঙ্গে জোটগতভাবে নির্বাচন করলেও প্রার্থীকে নিজ দলের প্রতীকে ভোট করতে হবে। অপরদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে যুক্ত করা হয়েছে এবং ইভিএম এর ব্যবহার সংক্রান্ত বিধান বাদ দেওয়া হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গণপ্রতিনিধিত্ব আদেশে বিনা প্রতিদ্বন্দ্বিতা রোধে এবার একক প্রার্থীর ক্ষেত্রে না ভোটের বিধান ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। একই সঙ্গে জোটগতভাবে নির্বাচন করলেও প্রার্থীকে নিজ দলের প্রতীকে ভোট করতে হবে। সোমবার আরপিও নিয়ে সংস্কার প্রস্তাব চূড়ান্ত করার বৈঠকে এসব সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। এদিন সকালে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে নবম কমিশন সভার মুলতবি বৈঠক হয়। পরে সন্ধ্যায় ইসির সিদ্ধান্ত তুলে ধরতে সাংবাদিকদের সামনে আসেন কমিশনার আবুল ফজল। কমিশনার আবুল ফজল বলেন, এবার আরপিওতে না ভোটের বিধান যুক্ত করা হয়েছে। যদি কোথাও একজন প্রার্থী হয় সেক্ষেত্রে বিনা ভোটে নির্বাচিত হবে না। তবে সার্বিকভাবে না ভোট নয়, কোনো আসনে একজন প্রার্থী হলে তাকেও নির্বাচনে যেতে হবে, তাকে না ভোট প্রতিদ্বন্দ্বিতা করবে। সেখানে পুনরায় না ভোট বিজিত হলে তাহলে আর ভোট হবে না, তখন ব্যক্তি প্রার্থী নির্বাচিত হবে। দুই হাজার আট সালের নির্বাচনে না ভোটের বিধান ছিল সব আসনে, পরে নবম সংসদে তা বাদ দেয়া হয়। এবার না ভোটের বিধান চালুর প্রস্তাব ছিল সংস্কার কমিশনেরও। তবে ইসি সব আসনে না ভোটের বিধান চালু না করলেও বিনা প্রতিদ্বন্দ্বিতা রোধে শুধু একক প্রার্থী থাকলে তাকে না ভোটের সঙ্গে লড়তে হবে। বিনা প্রতিদ্বন্দ্বিতা রোধে এ ব্যবস্থা করেছে E C. Farid U Ahmed, I B T V U S A.
ইউক্রেনের যুদ্ধের কারণে সৃষ্ট তীব্র শ্রম সংকট মোকাবেলায় রাশিয়া হাজার হাজার উত্তর কোরীয়কে দাসের মতো পরিবেশে কাজ লাগাচ্ছে। বিবিসি নিউজের অনুসন্ধানে এমন তথ্য উঠে এসেছে। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা কর্মকর্তাদের দাবি, যুদ্ধে বিপুল সংখ্যক রুশ পুরুষ নিহত, আহত বা দেশ ছাড়ায় মস্কো এখন উত্তর কোরীয় শ্রমিকদের উপর নির্ভর করছে। শুধু গত বছর রাশিয়া পাঠানো হয়েছে দশ হাজারের বেশি শ্রমিক। পালিয়ে আসা শ্রমিকরা জানান, তারা প্রতিদিন ভোর ছটা থেকে রাত দুটা পর্যন্ত আঠারো ঘন্টার বেশি কাজ করানো হয়। বছরের ছুটি মাত্র দুই দিন। নোংরা কন্টেইনারে অর্ধনির্মিত ভবনে গাদাগাদি করে থাকতে হয়। খাবার, চিকিৎসা ও নিরাপত্তা সরঞ্জামের তীব্র অভাব রয়েছে সেখানে। এবার থাকছে খেলার সংবাদ।
মেজর লিগ সকার মেসিবিহীন ইন্টার মায়ামিকে চার এক গোলে বিধ্বস্ত করেছে অরল্যান্ডো। এতে দলটির হয়ে লুইস মুরিয়েল গোল করেন দুটো। এছাড়া একটি করে গোল করেন মার্টিন ওজেদা ও Marco Pasalic. Inter and Co stadium অনুষ্ঠিত ম্যাচটি দুই মিনিটেই মুরিয়েলের গোলে লিড নেয় অরল্যান্ডো। তিন মিনিট পরেই ব্রাইটের গোলে সমতায় ফেরে মায়ামি। স্কোর লাইন এক এক রেখে বিরতিতে যায় দুদল। দ্বিতীয়ার্ধে প্রতিপক্ষকে চেপে ধরে অরল্যান্ডো। পঞ্চাশ মিনিটে জোড়া গোল করেন স্কোর শিটের নাম তুলেন মুরিয়েল। এরপর আটান্ন মিনিটে ওজেদা ও আটাশি মিনিটে প্যাসলিচের গোলে চার এক ব্যবধানে হার নিশ্চিত হয় ইন্টার মায়ামির। শেষ করছি আইবিটিভি ইউএস এর প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। ওয়াশিংটন ডিসি পুলিশের নিয়ন্ত্রণ নিচ্ছে প্রেসিডেন্ট trump, জননিরাপত্তা জরুরি অবস্থা ঘোষণার ইঙ্গিত। সপ্তাহান্তে বন্দুক সহিংসতায় কাঁপল নিউ ইয়র্ক, কয়েক ঘন্টায় ছয় ঘটনায় দশ জন গুলিবিদ্ধ, নিহত দুই। PAKISTAN সরকারের পক্ষে trump প্রশাসন, বালুচ লিবারেশন আর্মিকে বিদেশি সন্ত্রাসী সংগঠন ঘোষণা স্টেট ডিপার্টমেন্টের। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে কাজ করছে সরকার, মালয়েশিয়ায় প্রধান উপদেষ্টা ডক্টর younus. মামলা দিয়ে ভয় দেখানো যাবে না সার্জিস, জুলাই সনদে ছাড় দেওয়া হবে না নাহিদ, সংস্কার ছাড়া নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। এতক্ষণ দেখছিলেন আইবিটিভি ইউএস এর প্রাইম টাইম নিউজ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।